আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে সকলকে জানাই আমার মাটি ও মানুষের গল্প পেজ থেকে সবাইকে স্বাগতম। আমার হৃদয় থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন গ্রামাঞ্চলের কৃষিকাজে যে ধান রোপণের দৃশ্য। তো আসুন আমরা কৃষকের মুখ থেকে কিছু শুনি।
আসসালামু আলাইকুম জামাই, ভালো আছেন? কি করতেছেন আপনারা? ভুঁই লাগাচ্ছেন না? আজকে কয় বিঘে লাগাইছেন?
আজকে 2 বিঘে, 2.5 বিঘে মতন চারজনে।
চারজনে কতটুক লাগাইছেন?
2.5 বিঘে।
দর্শক দেখতে পাচ্ছেন মাঠে চলছে ইরি ধান লাগানোর কাজ। এই চারজনেই লাগানো হয়েছে 2.5 বিঘে। কত করে লাগানো হচ্ছে বিঘে এখন?
2000।
2000 টাকা বিঘে।
হ্যাঁ।
সুতো ধরে কত? সুতো ধরে?
সুতো 2000।
মানে সুতো ধরে আর এড়া লাগানো একই দাম, তাই না? তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে ধান লাগানো হচ্ছে সুতো ধরে। তো 2000 টাকা বিঘে লাগানো হচ্ছে মাঠে এখন। যে চারজন লাগাচ্ছে ধান এখানে চারজনই পুরনো লোক। আর ধান লাগানোর কাজটি কিন্তু পুরানো লোক দিয়েই করলেই বেশি ভালো হয়। তাহলে আগামীকালও তো বাজেট আছে না জামাই? আপনাদের মধ্যে দলের সর্দার কে জামাই? ও, সর্দার যে কাজ বেশি করছে সেই হচ্ছে সর্দার। স্পিড দেখুন ধান লাগানোর কি স্পিড। আর বাংলাদেশে কৃষি হলো প্রধান, আর বেশি অর্থ আয় আসে এই কৃষি থেকে। তো আসুন আমরা কৃষিকাজকে সম্মান করি, কৃষকদের সর্বদা সহযোগিতা করি, কারণ সবশেষে আমরা সবাই কিন্তু কৃষি পরিবারের ছেলে।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কাছে যদি কৃষিকাজ ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন আর আমার পেজটিতে ফলো করতে ভুলবেন না।
এজন্য আমরা কৃষিকে সম্মান করা উচিত।